নবীজি বলেছেন যখন একটা এল একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমার ওদের ফেরত করে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ আলু ভর্তা ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেত আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে ডিম ডিমও খাওয়ার এখন সামর্থ্য হচ্ছে অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ হাজার টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পারছি কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যম্বলের ঊর্ধ্বগতি এর পাশাপাশি আছে আমানত আমানতের খেয়ারত করা এবং কিছু অসৎ ব্যবসায়ীর এই দূর এসবের কারণে সাফার করছি কারা আপনি তো সাফার করবেন না কারণ আপনি তো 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 ফ্ল্যাট আছে আছে সাফার করবেন না বিকজ আমার টাকা এই যে আমি এসেছি আমাকে ভালো অঙ্কের হারিয়ে দিচ্ছি আমি তো সাফার করবো না সাফার কে করবে সাফার করবে রিক্সাওয়ালা ভাই ভ্যান ভ্যানওয়ালা ভাই এই যে রাস্তায় রাস্তাঘাটে যারা আশপাশে বাসা করে আছে যারা দারিদ্র সীমার নিচে আছে এদের সংখ্যা কত আপনার মনে হয় মিনিমাম তিন থেকে চার কোটি মানুষ আমাদের দেশের মধ্যে মনে হচ্ছে পপুলেশনটা কম বলতেন আমি ভয় করি যদি আমার অধীনে একটা মানে এই মেষ পালক এবং তার মেষ যদি না খেয়ে মারা যায় আমি ভয় করি আল্লাহ কালকে আমাদের মাঠে আমাকে দাঁড় করিয়ে বলবেন হে আমার তোমার তত্ত্বাবধানে এই ব্যক্তি না খেয়ে মরল কেন এগুলো হিস্ট্রি এগুলো হিস্ট্রি হয়ে গেছে জাদুঘর এগুলো কোথায় মিউজিয়ামে হিস্ট্রি মিউজিয়ামে কিন্তু এটাই ইসলাম এখন সলিউশন কি একটু এই জায়গায় কথা বলে সামনে যাই একটু মনোযোগ দেন সলিউশনটা কি প্রথম কথা হচ্ছে আমাদের সবাইকে আমানতদার হতে হবে ভাই প্লিজ যে যার জায়গা থেকে আমানতের পরিচয় দিয়ে আল্লাহ পাক তৌফিক দান করুন দুই নাম্বার অল্পে তুষ্ট থাকার চেষ্টা করতে হবে অল্পে তুষ্ট থাকার চেষ্টা করি আল্লাহ তৌফিক তিন নাম্বার কোনো প্রকার সম্পদ অপচয় করা যাবে না কোন প্রকার সম্পদ না ব্যক্তিগত না সোশ্যাল না আমরা জনগণ রাষ্ট্রীয় সম্পদ কোনোভাবেই সম্পদ অপচয় করা যাবে আমরা প্রচুর অপচয় করি প্রচুর আমরা জনগণরাই করি আমরা কি দুধে দেওয়া তুলসী পাতা মনে করছেন নাকি জনগণ দুধে দেওয়া তুলসী পাতা মনে করছে কে বলেছে মাপে কম দিতে ওকে সরকার ফোর্স করেছে ও দিলো কেন কে কে পাপে এখানে কার দোষ বলেন আমরা অলওয়েজ আঙ্গুল উপরের দিকে সবার আগে আঙ্গুল হবে এই দিকে নিজের দিকে আমরা অলওয়েজ মানুষের ফেস দেখার চেষ্টা করি আগে ফেস দেখবো আয় নাই নিজের ফেস তারপরে মানুষের ফেস আমরা ভাবে কম দেই আমরাই তো সুদ খাচ্ছি আমরাই ঘুষ নিচ্ছি আমরা দুর্নীতি করছি আমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে হস্তকে হস্তক্ষেপ করছি আমরা রাষ্ট্রের সম্পদ অপচয় করছি আমরা সিগন্যাল দিয়েছে আপনি মানলেন না তো সিগন্যাল দিয়েছে মানলেন না এখানে তো আপনি খেরত করলেন টোল টোল দিয়েছে টোল আপনি ফুস করে গাড়িটা টান দিয়ে চলে গেলেন আপনি তো খেয়ানত করলেন না কেন এই ট্যাক্স তো রাষ্ট্রের পাওনা ছিল দীর্ঘদিন বিল পরে আছে আপনি দিচ্ছেন না বিল ট্যাক্সের টাকা দিচ্ছেন না বিল দিচ্ছেন আপনি তো খেয়ানত করছেন এই হিউজ অ্যামাউন্ট অফ যদি করাপ্টেড মানিগুলোকে এক জায়গায় করা যায় না বাংলাদেশ হবে নিউ ইয়র্ক একদম এক থেকে নিউ বস্তুবাদিতার কথা বলছি বস্তুবাদিতার দিক থেকে কনস্ট্রাকশন এই সেই এইসবের দিক থেকে আর কি লাইফ ফার্স্ট লেন অফ লাইফ এই দিক থেকে যে জিডিপি এরকম থাকবে যদি সব টাকাগুলোকে আপনি জড়ো করতে পারতেন কিভাবে সম্ভব কে নিবে এই উদ্যোগ আল্লাহ এমন ব্যক্তিত্ব উপর থেকে নিয়ে আসুন বলি আমি দোয়া করতে কোনো দোষ আছে এক্স ওয়াই করে দোষা এটা বড় কথা না কথা হচ্ছে কার হাতে ইনসাফ প্রতিষ্ঠা হয় আল্লাহ তৌফিক দান আল্লাহ আমরা সবাইকে তহফিক দেন সবাইকে সবার জায়গা থেকে সথর তৌফিক দান আল্লাহ সবার আগে আমাকে সথর তৌফিক দান এবং আপনাদের সবাইকে সৎ আগে ভালো মানুষ হই আগে ভালো মানুষ হই আমি আমাদের মাদ্রাসার স্কুলের টিচারদেরকে আগে বুঝাই ছাত্রদেরকে এই পুঁথিগত বিদ্যা পরে শেখান আগে শিখান তারা কিভাবে ভালো মানুষ হন ওদেরকে মোরাল মোরালিটি শিখান এথিক্স শিখান বই পুস্তকে ডিগ্রি সার্টিফিকেট অর্জন করে আমি কি করবো যদি আমি ভিতর থেকে মানুষ হতে না পারি অনেক ডিগ্রি আছে আমার কিন্তু আমি তো হিংসা করি মানুষকে আমি আত্মহংকারে ভোগী আমি অন্যের উন্নতি দেখতে পারি না আমি মিথ্যা বলছি প্রতারণা করছি তাহলে আমি তো ভিতর থেকে বিদ্যায় দক্ষ হয়ে আল্লাহর কাছে পাবো না বাবা আল্লাহ বাকে আমরা সবাইকে ভিতর থেকে ভালো হওয়ার তৌফিক দান করুন বলি আমি এটা করতে হলে প্রথম ট্র্যাক যেটা বললাম ভাই দুনিয়ার নেশায় ডুবে যাওয়া যাবে না দুনিয়াকে আমরা মনে করব দুনিয়া আমার প্রয়োজন যতটুকু আমার হয়ে যায় সন্তুষ্ট থাকবো আমরা অল্পতে তুষ্ট থাকার মানসিকতা লালন করি আল্লাপকে দান করুন এরপর দুনিয়ে আসার উদ্দেশ্যটা মাথায় রাখবো এসেছি কি করতে আল্লাহর এবাদত করতে আর এই প্রশ্নের উত্তর আমরা বের করে নিয়ে আসলাম এবাদত মানে শুধু নামাজ হজ জায়গা নয় এবাদত মানে আমার জীবনের প্রতিটা কাজই এবাদত তিন শর্ত পূরণ করতে হবে এক আল্লাহর জন্য হতে হবে দুই রাসূলের সুন্নামাফিক মাফিক হতে হবে তিন আমাদের উপার্জনটা হালাল হতে হবে এই হালাল এর কথা বলতে গিয়ে এই জায়গায় এসেছিলাম যে এই বিশ্বে হালাল খাওয়াটা খুব টাফ টাফ কিন্তু অসম্ভব না এখানে এই আয়তের উপর আমল করলেই করে সেটা হলো আল্লাহ পাক বলেছেন তোমরা সাধ্য মতো আল্লাহকে ভয় করো তোমরা সাধ্য মতো ভয় করো আপনি আমি বেঁচে থাকার চেষ্টা করি আল্লাহ ওই চেষ্টাটাই দেখবেন ইনশাআল্লাহ তিনটা জিনিস আমি আপনাদের মধ্যে ঢুকিয়ে দিতে চাই আজকের লেকচারে যেটা আমি নিজের মধ্যে নিয়ে চলি যেদিন থেকে ইসলামের বুঝ এসেছে ওই দিন থেকে এক স্বপ্ন এক কি স্বপ্ন আপনি স্বপ্ন দেখতে শেখেন ড্রিম বিগ ড্রিম বিগ আপনি বড় স্বপ্ন দেখতে শেখেন স্বপ্ন দেখেন যে ইনশাল্লাহ একদিন পুরো বাংলাদেশ কেন পুরো বিশ্বে ইসলামের জয় জয়কার হবে ইচ্ছা কথিত ইসলাম না প্রকৃত ইসলাম কথিত আর প্রকৃত ইসলাম কিন্তু এক না কথিত ইসলাম মানে ইসলামের নামে ধর্ম ব্যবসাও আছে ইসলামের নামে মাজার পূজা আছে ইসলামের নামে অনেক ভণ্ডামি আছে আচ্ছা না ইসলামের নামে অনেক কিছু চলে যেগুলো আসলে ইসলামের সাথে সম্পর্কিত না মানুষ করছে মানুষ ইসলাম মনে করে আমরা কথিত ইসলামের কথা বলছি না প্রকৃত ইসলামের কথা বলছি কোন ইসলাম যে ইসলাম রসদ আলী হাসাল্লামের যুগে ছিল সেই ইসলাম যে ইসলাম আবু বকর সিদ্দিকের যুগে ছিল যে ইসলাম উমর ইবুল হাতামের যুগে ছিল যে ইসলাম উসমান আলী আল্লাহ আহমা তাদের যুগে ছিল যে ইসলাম আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল আলী পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করে গেছেন ওই ইসলামের কথা বলছেন বড় স্বপ্ন দেখেন ইনশাআল্লাহ এই স্বপ্নে আমিও একটা ভূমিকা রাখবো সার এই স্বপ্নটা নিজের মধ্যে সেট করে তাহলে আপনার মধ্য দিয়েও ইসলাম একটা খেদমুখ পাবে ছা সবাই লেকচারার হবে না কেউ হয়তো বই লিখবে কেউ হয়তো ইসলামের জন্য গাইবে ইসলামের জন্য কবিতা লিখবে ইসলামের জন্য ইকোনমি কোনো প্রজেক্ট লঞ্চ করবে ইসলামের জন্য পলিটিক্যাল সেকশনে দুর্নীতি কমাই দেবে ইসলামের জন্য হয়তো কেউ কনস্ট্রাকশনাল রেভলিউশানই কাজ করবে ইসলামের জন্য ন্যাশনকে এগিয়ে নিবে এমনকি ইসলামের জন্য নাম্বার স্বপ্নের সাথে সাথে লক্ষ্য স্থির করতে হবে লক্ষ্য স্থির করতে হবে লক্ষ্যটা কি এই লক্ষ্য নিয়ে কথা বলতেই শুরু করেছে লক্ষ্যটা হবে পরকাল লক্ষ্যটা কে লক্ষ্য একটাই জান্নাত লক্ষ্য কে জান্নাত এই লক্ষ্যে কাজ করতে গিয়ে যদি আল্লাহর পথে আপনাকে গালি খেতে হয় সমালোচনা শুনতে হয় আপনার শারীরিক মানসিক অর্থনৈতিক নির্যাতন সহ্য করতে হয় দেখবেন আপনি মন থেকে সুকুন শান্তি ফিল করছেন পথে যদি হোচট খেয়ে পরেও যান শান্তি লাগবে ভালো লাগবে যে আমি আল্লাহর জন্য করেছি আল্লাহ আমাকে এটা আজর দিবে চান মানুষ আমাকে অনেক ভালো বলছে এর মানে এই নয় যে আমি জান্নাত পেয়ে গেছি আবার মানুষ আমাকে ছিচি করছে এর মানে এই নয় যে আমি জাহান্নামে চলে গেছি প্রকৃত ভালো আর মন্দের মানদণ্ড আল্লাপক করবেন ইশা আল্লাহ কালকে আমাদের মধ্যে আল্লাপাক যাদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাবেন ঢোকাবেন একমাত্র তারাই সফল আর কেউ সফল পায় আমি বলি এই আয়াত হচ্ছে সাফল্যের সংখ্যা এই যে সাফল্য সাফল্য বলি আমরা বাবা তোমাকে সফল হতে হবে মা তোমাকে সফল হতে হবে হ্যাঁ হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ সাকসেস আপনারা কি মনে করেন সাফল্যের সংজ্ঞা কি দিস আয়াত এই আয়াত সুরা আলী ইমরান ভার্স নাম্বার ওয়ান এইটি ফাইভ একশো পঁচাশি নাম্বার আয়াত সুরা আলী ইমরান এই আয়াতটা হচ্ছে দ্য ডেফিনিশন অফ সাকসেস সাফল্যের সংজ্ঞা ফমান যাকে জাহান্নামের আগুন থেকে কালকে আমাদের মাঠে বাঁচানো হবে এবং জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে বা সে ব্যক্তি সফল আর কেউ সফল এই বিশ্বে বহু বড় বড় মানুষ চলে গেছে ফের আউন এবং নমরুদ আবু জেহেল জহেল আবুলাহা সাহেবা হ্যাঁ মঙ্গলরা চলে গেছে আলেকজান্ডার দ্য গ্রেড আমল ছিল হ্যাঁ কত বড় বড় হিস্ট্রি চল রোমকরা ছিল গ্রিকরা ছিল পার্সিয়ানরা ছিল ছিল না সভ্যতা পড়েছেন তো এগুলো হিস্ট্রিগুলো চাইনিজদের সভ্যতা ছিল রাশিয়ান কন্টিনেন্ট ছিল কত বড় বড় সভ্যতা পৃথিবী থেকে চলে গেছে এগুলো তো আমরা জানি আর যেগুলো কোরআন বলেছে নুহের জাতি আজ সামুদ মাদিয়ান কমেলুদ কত জাতি পৃথিবী থেকে চলে গেছে আমরা তো শেষের দিকে আছি মানে আমার আমাদের আর কি আমাদের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত সময় এই উম্মত এবং কে আমাদের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে আসরের নামাজ থেকে মাগরিব পর্যন্ত সময় নবীজি বলছেন এরকম এই আঙ্গুল থেকে এই আঙ্গুল যেমন দূরত্ব আমার আর কে আমাদের মাঝখানে এতটুকু দূরত্ব হিস্ট্রি তো শেষ আমরা শেষের দিকে আছি শেষের দিকে আসবে দাজ্জাল ইমামুল ইসবী আস্তে আস্তে আবার খারাপ হবে ওদের সামনে কিয়ামত হবে দ্যাটস অল পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এগুলো বাকি আছে আর ভূমিকম্প প্রাকৃতিক বিপর্যয় বাকি আছে এখন হিস্ট্রি খেটে দেখেন এরা তো চলে গেছে হিস্ট্রি থেকে এই ব্যক্তিত্বরা কেউই সফল হবে না যদি কালকে আমাদের মাঠে জাহান্নাম থেকে বাঁচতে না পারে বলেন এই বিশ্বের সবচেয়ে বড় নেতার নাম কি আপনার কি মত বলেন দেখি না আমি ওই কোয়েশ্চেন্সে বলছি না এখনকার বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তির নেতাকে বলেন বাইডেন এক্স্যাক্টলি আমার মতে পুতিন আমার মতে কি এ ব্যক্তি সফল হতে পারবে না যদি কালকে আমাদের মাঠে জাহান্নাম থেকে বাঁচতে না পারে তার কাছে এখন সবকিছু আছে অনেক কিছু আছে এই ব্যক্তি সফল হতে পারবে না যদি কালকে আমাদের মাঠে জাহান্নাম থেকে বাঁচতে না যদি সে কালকে আমাদের মাঠে নাম থেকে বাঁচতে পারে জান্নাতে যেতে পারে সে সফলের চাপ আমি একটা বলেছেন সবচেয়ে সুখী মানুষটাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কালকে আমাদের মাঠে আল্লাহ পাক এক মুহূর্ত সময়ের জন্য নামে ঢুকায় কতটুকু সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সময় এর্পোর্টটাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিল সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি না আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি না আর এই পৃথিবীর সব চাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখক্লেশে ভরা মানুষটাকে আল্লাহ পাক এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকে দিয়ে বের করে নিয়ে আসবে বলবেন যে দুনিয়াতে দুঃখে ছিল কষ্ট ছিল এই ব্যক্তি বলবে আল্লাহ কষ্ট কি জিনিস আমি জানি কষ্ট কাকে বলে আমি কষ্টের জানি না এই কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে চেহারাটা ঘুরিয়ে দেওয়া হবে জাহান্নামীদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘুরাই দাও আমি জান্নতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘুরাই দাও বাস এনাফ আল্লাহ বলবেন আর কিছু না তো না আর কিছু চাবো না ঠিক আছে চেহারা ঘুরাই দিও এবার চেহারা জান্নাতে দিকে ঘুরে আসে জান্নাতের ঘান জান্নাতের নামতের স্নিগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে রেখে ঢুকতে চাব না আল্লাহ বলবেন যে এইবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দাও ও বেচারা দরজা ধরে দাঁড়ায় আছে চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসছে সে ভাববে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো দূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট একটু উকি দিব আল্লাহ খালি টুকি উকি দিবে ঢোকানোর দরকার খালি উকি দিব আল্লাহ পাক বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো ওই যে আদম আলাইসালামকে বলা হয়েছিল না বলে এত প্রবাহ হ্যাঁ হন তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেলে তোমরা কথা দিয়ে কথা রাখো এবার দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকায় আল্লাহ তাকে জান্নাতে দিবেন এবং এই দুনিয়ার চাইতে গুণ বড় জান্নাত তাকে তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলি এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান্নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না